আজকে আমরা আলোচনা করব ধনু লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, তাদের স্বভাব এবং চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধনু লগ্নে শনি দ্বিতীয় ও তৃতীয় পতি। জাতকের অনেক দেরিতে ছোট ভাই হলে তার শারীরিক সমস্যা থাকবে। এই জাতকরা একটু ভীতু প্রকৃতির হয়ে থাকে। এদের বিভিন্ন যোগাযোগের মাধ্যম এবং সম্পর্কের মাধ্যমে অর্থ লাভ হয়ে থাকে। এরা দল করতে বা দলে থাকতে ভালোবাসে। ধনু লগ্নে বৃহস্পতি লগ্ন ও চতুর্থপতি। এরা বাড়ি বা নিজের অফিস বা দোকান থেকে কাজ করতে ভালোবাসে। ডুয়াল লগ্নের মানুষ হলেও অন্যের প্রতি নির্ভরশীল এরা হতে চায় না। এরা নিজেদের বসবাসের স্থান বৃদ্ধি করতে ভালোবাসে। ধনু লগ্নে আবার মঙ্গল পঞ্চম ও দ্বাদশপতি। মহিলাদের ক্ষেত্রে সন্তান পঞ্চমপতি, যা মঙ্গল কখনোই দিতে চাইবে না। এরা লোক দেখানো আনন্দ ফুর্তির জন্য অর্থ ব্যয় করতে ভালোবাসে। ধনু লগ্নে আবার শুক্র ষষ্ঠ ও একাদশপতি। জাতকের নেশার বস্তু এবং পোষ্য রাখার প্রবণতা থাকবে। জাতক ঋণ পাবে সহজেই। জাতক বিলাসিতার প্রতি আসক্ত হবে। জাতক কাজের লোক বা দাসদাসীর ওপর নির্ভরশীল হয়ে থাকবে। এগুলো তো একটা সাধারণ বিচার, সবার সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। আপনার একেবারে নিজের হরোস্কোপ অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখ ও সময় দিয়ে যে বিচার হয় সেটা হয় সব থেকে পারফেক্ট। এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে না, কারণ আমরা বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করেই জ্যোতিষ বিচার করি। প্রথমে আমরা জন্মের সঠিক সময় বের করার জন্য আপনার জন্মের সময় সংশোধন করব। এটি প্লাস মাইনাস ফিফটিন মিনিট হতে পারে। তারপর আমি আপনার সমস্ত প্রশ্ন যেমন শিক্ষা, ক্যারিয়ার, চাকরি এবং আপনার ব্যবসার বিষয়ে প্রেডিকশন দেব। আপনার পক্ষে কোন সাবজেক্ট ভালো হবে, কোন ধরনের ব্যবসা আপনার পক্ষে ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন জেইই, এনইইটি, ইউপিএসসি, এসএসসি ইত্যাদিতে আপনার সাফল্য কেমন আসবে, এইসব ব্যাপারে আমরা বলবো। আপনার বিদেশ সফর এবং সেটেলমেন্টের যোগ কতটা আছে তাও আমরা আপনাকে জানাবো। আপনার প্রেমের সম্পর্ক এবং দাম্পত্য জীবন কেমন যাবে সেই ব্যাপারেও আমরা প্রেডিকশন করব। ভবিষ্যতে কোনো স্বাস্থ্য সমস্যা বা কোনো দুর্ঘটনা আছে কিনা তাও খুঁজে বার করব। গৃহপ্রবেশের জন্য ভালো সময় খোঁজা, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, যে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা মোকাবিলা করা, গুরুত্বপূর্ণ মিটিং ইত্যাদির জন্য শুভ সময় বের করা, এছাড়াও আপনার যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আগামী সময়গুলো আপনার কেমন যাবে তা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
ধনুলগ্নে বুধ সপ্তম ও দশমপতি। জাতকের কাজ মুখ্যত ব্যবসা করা। জাতকের কাগজপত্রের বিষয় সম্পর্কিত ব্যবসা, যোগাযোগ রক্ষাকারীর ব্যবসা, ঘোরাঘুরি করে সাপ্লাই জনিত ব্যবসা, শেয়ার মার্কেটের স্পেকুলেশন জনিত ব্যবসাকে নির্দেশ করছে। মিডিয়া, প্রেস, পাবলিক রিলেটেড কোনো ব্যবসায়ী কর্ম হতে পারে। জাতকের চুক্তিভিত্তিক কাজ পছন্দ হয়ে থাকে। ধনুলগ্নে আবার চন্দ্র অষ্টমপতি। চন্দ্র মনের কারক। অষ্টমপতির সুবাদে জাতকের মনে সব সময় একটা অতৃপ্তি থাকবে। জাতকের শ্বাসজনিত একটা সমস্যা দেখা দেবে। ধনুলগ্নে আবার রবি নবমপতি হওয়ায় জাতকের জ্যোতিষবিদ্যার প্রতি ভীষণভাবে অনুরাগ থাকবে। জাতকের সূর্য পুজোর প্রতিও দুর্বলতা থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।